দীর্ঘ সাতাশ মাস পর মাঠে গড়ালেও হকি লিগের মান নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ও স্ট্রাইকার রফিকুল ইসলাম কামাল। বলছেন, তরুণ প্রতিভার আকাল, উঠে আসছে না নতুন মুখ।
সেই সাথে দুর্বল ম্যাচ পরিচালনার কথা বলেছেন তিনি। তার মতে ম্যাচ অফিসিয়ালরা খেলা পরিচালনায় মুন্সিয়ানা দেখাতে ব্যর্থ হচ্ছেন নিয়মিতই।
দেখতে দেখতে শেষের দিকে হকি লিগ। সাতাশ মাস পর মাঠে গড়িয়েছিল চলতি আসর। দীর্ঘ সময় পর মাঠে গড়ানো এই লিগের মানদণ্ড জানতে চাওয়া হয় জাতীয় হকি দলের সাবেক অধিনায়ক রফিকুল ইসলাম কামালের কাছে।
হকি লিগটা শুরু হয়েছে, অবশ্যই এটা প্লেয়ারদের জন্য সুসংবাদ। আর আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু মাত্র চারটা টিম চ্যাম্পিয়ন ফাইট দিচ্ছিল, এটা প্রথম থেকে শোনা যাচ্ছে, কিন্তু পুলিশ টিমটা এবার কিন্তু খুব ভালো একটা দল ছিল আমার মতে, এবং পুলিশের পারফরমেন্সে মনে হচ্ছে যে আগামী লিগটা বোধহয় আরও ভালো হবে, আরও কম্পিটিটিভ হবে।
যখনই লিগ মাঠে গড়ায় তখনই আটকে থাকে মোহামেডান আবাহনী, উষা মেরিনার্স এই চতুর্মুখী লড়াই। তাই তো টুর্নামেন্টটিকে আরও প্রতিযোগিতামূলক করতে ফেডারেশনকে ভিন্নভাবে চিন্তা করার কথা বললেন এই সাবেক অধিনায়ক।
হকির ভালোর জন্য, হকির বেটারমেন্টের জন্য আমার মনে হয় যে লিগটা আর একটু লম্বা করা উচিত, কারণ এটার মাঝখানে যদি আপনি একটা টুর্নামেন্ট করেন শুধু দেশি প্লেয়ারদের নিয়ে, বিদেশি প্লেয়ার অ্যালাউ না করে, এবং বিদেশি ক্লাব এনে যদি এখানে ক্লাব কাপটাকে আর একটু বেশি আমার মনে হয় যে অর্গানাইজ করা যেত, দুটো বিদেশি ক্লাব এনে এই ক্লাবগুলোর সাথে যেটা আমরা ক্লাব কাপ টুর্নামেন্ট খেলছি, আমার মনে হয় যে এগুলো যদি আমরা ইনপুট করতে পারি, আমাদের হকির যে একটা ক্রেজ বা আমাদের হকির যে একটা দৈন্য দশা আছে, আমার মনে হয় যে আমরা সেগুলো থেকে ওভারকাম করতে পারবো।
তরুণরা উঠে আসছে না, নতুন প্রজন্মকে হকিমুখী করতে লিগের পাশাপাশি ঘরোয়া টুর্নামেন্ট আয়োজন করার কথাও বললেন এই সাবেক।
যে স্কুল হকিটা, ইয়ুথ হকিটা, এটা যদি রেগুলার বেসিসে করা যায়, তাহলে সেখান থেকে প্লেয়ারগুলো বের করে এনে আমরা যদি বিকেএসপিতে নিয়ে গিয়ে সেখানে তাদেরকে দুই মাস বা তিন মাসের একটা ট্রেনিং দিতে পারি, প্রতি বছর যদি এরকম একটা প্রোগ্রাম আমরা রাখতে পারি, হকি ফেডারেশন যদি এরকম একটা প্রোগ্রাম রাখতে পারে, আমার মনে হয় যে হকির একটা পাইপলাইন তৈরি হবে এবং সেখান থেকে প্লেয়ার বের হবে।
শিরোপার দৌড়ে এগিয়ে আছে মোহামেডান, তাদের ঘাড়েই শ্বাস ফেলছে মেরিনার্স। লিগ পরিচালনা নিয়ে ব্যাপক অসন্তুষ্টি এই সাবেকের। তিনি আঙুল তুলেছেন ম্যাচ অফিসিয়ালসদের দিকে।
আম্পায়ারিং মানটাও কিন্তু আপ আপডেট না অ্যাকচুয়ালি, কারণ যারা এখানে এসছেন, আপনি দেখেন যে শ্রীলঙ্কান আম্পায়ার বা মালয়েশিয়ান যে আম্পায়ার এসছেন, সে আম্পায়ার কিন্তু খুব একটা আমি বলবো না যে খুব ভালো মানের আন্তর্জাতিক মানের আম্পায়ার। আশা করব যে ফেডারেশন যদি এটাকে এফআইএইচ এর মাধ্যমে ভালো মানের আম্পায়ার, এ গ্রেড বা ইন্টারন্যাশনাল গ্রেডের যে আম্পায়ার যদি নিয়ে আসে, তাহলে টুর্নামেন্টগুলো আরও ভালোভাবে, লিগগুলো আরও ভালোভাবে, সুন্দরভাবে কিন্তু খেলাগুলো পরিচালনা করা যাবে এবং।
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.